রায়দিঘিতে মৎস্যজীবীদের জালে পড়লো পঞ্চাশটি নড়ে ভোলা মাছ যার দাম লক্ষাধিক টাকা এই ঘটনায় খুশির জোয়ার বইছে মৎস্যজীবীদের মনে মাছগুলি রায়দিঘি ঘাটে আনার পর নিয়ে যাওয়া হয় ডায়মন্ড হারবার মৎস্য আরতে এই নড়ে ভোলা মাছগুলি ধরা পড়ে প্রিয়াঙ্কা নামের একটি মৎস্যজীবী ট্রলারে জালে এই মাছ আরো অনেক পড়েছিল কিন্তু জাল ভারী হয়ে আসায় কিছু মাছ পড়ে যায় শেষ পর্যন্ত এই মাছগুলি নিয়ে আসা হয় মাছগুলি রায়দিঘি ঘাট থেকে সরাসরি ডায়মন্ড হারবারের নগেন্দ্র বাজার মৎস্য আরতে মাছগুলি নিয়ে আসা হয় প্রায় সাড়ে চার লক্ষ টাকায় সেগুলি বিক্রি করা হয়েছে রিপোর্ট সোনার বাংলা নিউজ টিভে

কতটা খুশি খুশি তো আছি মাছ পেয়েছে মানে খুশি হবে না কবে গিয়েছিলেন কবে এই আগে ছ দিন হুম সময় ওই চারটের দিকে তখন পাঁচটার দিকে জাল টনেছি আর মাছগুলো দিয়ে ভেসে করে যাবে এইগুলো এইগুলো নিয়ে কোথায় যাবেন এই যাবে মাল কোন থেকে পেয়েছেন প্রিয়ঙ্কা প্রিয়ঙ্কা থেকে পেয়েছেন কিন্তু আজকে এই মাছ পেয়েছি আগে না দাম আমরা মাছ ধরতে না এদিন হয়েছি কত বছর কাজ করছেন আমি আজকে ষোলো সতেরো বছর বাড়ি ফেটালাম বাড়ির সামনে আমি ড্রাইভারি করছি এগারো বছর নাম কানু দাস